SLST সংস্কৃত বিষয়ের জন্য আরও একটি বই নিয়ে হাজির হয়েছি। দেখতেই পাচ্ছ, বইটির নাম হচ্ছে SLST সংস্কৃত সোপানম। বইটি লিখেছেন ডক্টর তুলসী দাস মুখোপাধ্যায় মহাশয় এবং বইটি প্রকাশিত হয়েছে প্রতিভা প্রকাশনী থেকে। বইটির বৈশিষ্ট্য যদি বলি, তোমরা দেখে নাও, একদম নতুন সিলেবাস অনুসারে বইটি লেখা, প্রশ্ন অনুযায়ী যথাযথ উত্তর এবং অনুশীলন এবং অভ্যাসপত্রও কিন্তু বইটিতে রয়েছে। এরপর আমরা যদি দেখি বইয়ের ভিতরে, তাহলে দেখব প্রথমেই তো সিলেবাস দেওয়া রয়েছে, তাছাড়াও কিন্তু দেখো সূচিপত্রতে পুরো ব্যাকরণের সমস্ত বিষয়গুলো কিন্তু আলোচনা করা রয়েছে। এর পাশাপাশি কিন্তু সাহিত্যের ইতিহাসেরও সমস্ত বিষয় আলোচনা করা রয়েছে। এরপর আমরা যদি দেখি ব্যাকরণের কিন্তু প্রচুর উদাহরণ দেওয়া রয়েছে এবং এরকম ছক করে দেওয়া রয়েছে যাতে তোমাদের মনে রাখতে সুবিধা হয় এবং সমস্ত বিষয়ে কিন্তু প্রচুর উদাহরণ থাকছে। তার পাশাপাশিই থাকছে কিন্তু প্রচুর এমসিকিউ প্রশ্ন এবং একদম বইয়ের শেষে যদি আমরা যাই তাহলে দেখব সেই বইয়ের কিন্তু প্রত্যেকটা বিষয়ের ওপর আলাদা করে কিন্তু প্র্যাকটিস সেট রয়েছে, যেটা থেকে তোমরা কিন্তু ওএমআর সিটে পরীক্ষা দিতেই পারো। তো বইটা যারা তোমরা সংগ্রহ করতে চাইছো তারা অবশ্যই আমাদের এই বই বিপণী সংস্থার সঙ্গে যোগাযোগ করতে পারো। তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করো কিংবা আমাদের যে ওয়েবসাইট boibipani.in তোমরা ক্লিক করে এক ক্লিকেই তোমরা বাড়িতে বসে বইটি নিতে পারবে। বইটির মুদ্রিত মূল্য রয়েছে 350 টাকা। তোমরা আমাদের বই বিপণী সংস্থা থেকে নিলে বইটি কিন্তু আকর্ষণীয় ছাড়ে বাড়িতে বসেই উপলব্ধ করতে পারবে। Thank you.